What's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। অ্যান্ড you watching me, আজকে কিন্তু চলে আসছি কাঞ্চন বালিকা স্কুলে। বাই the way guys, আজকে কিন্তু এখানে চলে আসলাম ক্রিকেট খেলার জন্য, বাট মাঠে দেখতেছি কেউ নাই। তো এখানে ছোট ভাইরা আছে, তো ওদের বলটা নাকি আবার হারাই গেছে, ওরা বলটা খুঁজতেছে। তো ওদেরকে নিয়ে যাবো, তারপরে একটা ব্যাট বল কিনুম। সো আমাদের সাথেই থাকুন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর ওদের সাথে কিছুক্ষণ খেলবো, তো সবাই দেখতে থাকো ভিডিওটা, আর আশা করি ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগবে।
গাইস, ওরা বলটা অনেক খুঁজলো বাট তারপরও পেলো না। সো ওদেরকে নিয়ে যাবো বাজারে, তারপরে একটা ব্যাট কিনুম আর বল কিনুম। আর এই হচ্ছে স্কুলের মাঠে আমরা খেলতে আসছি। মাঠটা অনেক সুন্দর, সকালের ওয়েদারটা জোস লাগতেছে। তো ওদেরকে এখন নিয়ে যাবো, সো চলো। বাই the way guys, আজকে কিন্তু অনেক দিন পর খেলতে আসছি। আইসা দেখি কেউ নাই, বাট ছোটো ছোটো পোলাপানে খেলতেছে। তো দেখলাম ওদের বলটা হারাই গেছে। তো হিসেব করলাম যে ছোটো ছোটো বাচ্চা বল হারাই গেছে, তো ওদের যদি একটা বল এবং ব্যাট কিনা দিয়ে অনেক খুশি হইব। সো তার জন্য এই উদ্যোগটা আমি নিলাম। সো চলুন যাওয়া যাক। আর এখন আমরা আছি হাজী রফিজউদ্দিন বালিকা বিদ্যালয়ে। এখন আমরা যাইতেছি বাজারের দিকে, জানি না বাজারের দোকান খুলছে কি না। ফাইনালি কিন্তু আমরা বাজারে চলে আসছি, বাট গাইস আইসা দেখি ব্যাট বলের দোকান বন্ধ। আর একটা কথা গাইস, আমি কিন্তু খুব অসুস্থ, আমার হাত কেটে গেছিলো, তো অনেক রক্ত খরচ হয়েছিল। তারপর বসে থাকি নাই, ভিডিও বানাইতে বের হয়ে গেছি। গাইস, একটা ভিডিও বানাইতে যে কতটা পরিমাণ কষ্ট হয়, যে বানায় সেই বোঝে। অনেক রাত জায়গা ভিডিও এডিটিং করতে হয়। আর গাইস, এক তো কষ্ট করে ভিডিও বানাই, আপনি যদি সাপোর্ট না করেন কিছুই করতে পারবো না। বাট আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভ্লগ ভিডিও দিতে পারবো। তো ছোটো ভাই কিন্তু বল এবং টেপ নিয়ে চলে আসছে, কিন্তু গাইস ও বল চেনে নাই, ও নর্মাল একটা বল আনছে, তাও আবার 60 টাকা রাখছে। তো আমরা এখন মাঠের দিকে যাব, আমাদের জন্য সবাই দাঁড়ায় রয়েছে। তো চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম। আইসা দেখি ছোটো ভাইরা ওয়েট করতেছে আমাদের জন্য, আমরা কখন আসবো। বাট ওদের অনেক মন খারাপ হয়েছে যে ব্যাট পাই নাই। তো তারপরে বলছি ওদেরকে অন্য এক সময় ব্যাট কিনে দিব। তো এখন যেটা আছে এটা দিয়ে আপাতত খেলি। তো আমরা এখন মাঠে ঢুকবো, তো চলো যাওয়া যাক ভিতরে।
আর আমি কিন্তু এখন খেলার জন্য টেপ পেঁচাইতেছি বলে। গাইস, এই সমকা শীতের দিনে মাঠে খেলাই যায় না, অনেক লোক থাকে, কিন্তু আজকে আইসা দেখি পুরাই ফাঁকা। জানি না হয়তো আমি আসবো দেখে কেউ আজকে আসে নাই, বাট আমাদের কিন্তু টেপ কিন্তু অলরেডি পেঁচানো শেষ। তো আমরা এখন খেলবো। আর এই হচ্ছে মাঠ, কাঞ্চন পৌরসভার পাশে এটা কিন্তু। তোমরা যদি গাইস কখনো এখানে আসো তাহলে দেখতে পারবা যে মাঠটা কত সুন্দর। আর তাছাড়া কিন্তু এখানে একটাই মাঠ নয়, আরও 2-3টা মাঠ আছে। বাট নেক্সট যে ভ্লগ আসতেছে, নেক্সট ভ্লগের নাম হচ্ছে কাঞ্চন পৌরসভা রিপ্রেজেন্ট ভ্লগ 4। আর 4 নম্বর ভ্লগটা কিন্তু এর থেকেও আরও ভালো হবে, সো সবাই সাবস্ক্রাইব করবা দেখার জন্য। আর গাইস, সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্রতিটা ভিডিও সবাই দেখবা, ভালো লাগলে কমেন্ট করে জানাইবা। আর গাইস, আমি কিন্তু এক হইছি, বাট আমি এখন ব্যাটিং করবো। এখন খেলতে নেমে গেছি, বাট আমরা নাম কেটে খেলতেছিলাম, মানুষ ছিল দেখা। আর একটা কথা হচ্ছে যে গাইস, ছোটো বাচ্চাদের সাথে খেলাধুলা করা কিন্তু মজাটাই আলাদা। গাইস, ওদের মতো কিন্তু ছোট থাকতে আমরা অনেক খেলাধুলা করতাম, বাট এই বয়সটা সবসময় থাকে না। তো এখন খেলাধুলা করতেছি, বাট কিছুদিন পরে তো সামনে ভবিষ্যৎ হবে, বাট তখন কিন্তু চাইলেও এইসব দিন ফিরে আসবে না। আর এইসব দিন একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। আর গাইস, আমি কিন্তু ওদের থেকে বিদায় নিচ্ছি। আর যাই যা বলেন গাইস, এখনকার ওয়েদারটা কিন্তু জোস।
বাই the way guys, এখন কিন্তু মাঠে মানুষ নাই, তাই আমি চলে যেতেছি, আবার কিছুক্ষণ পরে আসবো। আর সবার কাছে গাইস একটাই রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাইবা যে ভিডিওটা কেমন হয়েছে।
এক একটা ভিডিও ক্লিপ নেওয়া যে কতটা কষ্ট, আর এডিটিং করতে গাইস আরও বেশি কষ্ট। গাইস, এই কষ্টটা যদি বুঝতে আপনাদের থেকে সাবস্ক্রাইব এবং ভিউ চাইয়া নিতে হইতো না। বাট যাই হোক, ভিডিওটা কেমন লাগে অবশ্যই প্লিজ জানাইবা।
A few moments later.
Guys, অনেকেই তো কথা বললাম, আর কত কথা বলবো, বাট এখন আপনারা এই জায়গাটা অনেক জোস, তো সবাই এবার সিনেমাটিক্স ভিউটা উপভোগ করেন আর কমেন্ট করে জানাইবেন যে সিনেমাটিক্স ভিউটা কেমন হয়েছে। So let's go enjoy the cinematics view. Guys, এত পরিমাণে শীত পড়তেছে যে আপনাদেরকে বলার বাইরে, তো এত ঠান্ডার ভিতরে বাইরে থাকা ঠিক না, তো তার জন্য এখন বাসায় চলে যাবো। তাছাড়াও এখন সময় প্রায় 12টা বেজে গেছে, বাসায় যাবো, ফ্রেশ হবো অ্যান্ড গোসল করবো। বাট ভিডিওটা যারা দেখছো আবার এখন দেখতেছো, সবাই ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাইবা যে কেমন হয়েছে। অ্যান্ড you আর একটা কথা, আমার এই ভিডিওতেও অনেক কিছু ভুল হতে পারে, বাট আপনারা সব কিছু আমাকে কমেন্টে বলে দিবেন। আর গাইস, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, এটা আপনারা সবাই জানেন, বাট আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে এক মাসের ভিতরে যদি 1K subscribe করে দেন, বাট আমি একটা ড্রোন কিনবো। আর এছাড়াও এই ভিডিওতে যে একটা ড্রোন শুট দেওয়া হইতেছে, ওইটা কিন্তু আমরা গুগল থেকে নামাই নিচ্ছি, বাট এই এলাকাতে। তো দেখা হচ্ছে বিকেলে।
A few moments later.
By the way guys, আমি কিন্তু বিকেলবেলা হয়ে গেছে, বাট মাঠে আইসা পড়ছি। বাট এখনকার যে একটা জোস একটা সিনেমাটিক্স ভিউ হবে, মাথা নষ্ট গাইস। তো সবাই মনোযোগ সহকারে সিনেমাটিক্স ভিউটা উপভোগ করো।
Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
R guys, তোমাদেরকে যে একটা ড্রোন শুটের কথা বলছিলাম যে একটা ড্রোন শুট দিব, বাট এই স্কুলের সাথে পাশে আর একটা বড় স্কুল আছে, তো আমরা ওই ড্রোন শুটটা দিতেছি। তো let's go enjoy the cinematic view.
On we'll go. Finding life along the way.
So guys, আজকের ভ্লগ ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, আশা করতেছি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা আমাকে কমেন্ট করে জানাইবেন আমার কী কী ভুল হয়েছে, যার কারণে আমি হচ্ছে নতুন ভিডিও করি, জানি না কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ the subscribe button. R next blog কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ অনেক দিন পর ভিডিও বানাইছি, এতদিন ভিডিও দেই নাই, বাট মাঝখান থেকে ফোন ছিল না তাই ভিডিও করতে পারি নাই, বাট এখন হাতে ফোন আছে তাই ভিডিও বানাইতেছি। আর গাইস সবার কাছে একটাই রিকোয়েস্ট, এক মাসের ভিতরে আমাকে 1K subscribe করে দেন, তাহলে ইনশাল্লাহ একটা ড্রোন শ্যুট কিনবো। আর এই ভিডিওতে বলছিলাম ড্রোন শ্যুট করছি গুগল থেকে নামাইয়া, তো আপনারা যদি আমার 1000 সাবস্ক্রাইব করে দেন তো ইনশাল্লাহ সামনে ভালো কিছু পাইবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।